হ্যালো রাহুল।
হ্যাঁ ভাই বল।
হাসি আছে?
আছে।
তোতা?
আছে তো।
সাজিবুল?
আরে হ্যাঁ হ্যাঁ সবাই আছে।
ফোনটা একটু লাউড দে তো, সবারই সাথে আমার একটা জরুরি কথা আছে। আমি মনে হয় আর ভিডিও ফিডিও করতে পারনু না ভাই। তোর ঘে কাছে আমি যদি কোনো ভুল করে থাকি, কোনো অপরাধ করে থাকি, তাহলে আমাকে ক্ষমা করে দিস.
ইয়া তুই কিরকম কিরকম কথা বলছিস বে?
কিন্তু তোরা ভিডিও করা ছাড়িস না ভাই, তোরা ভিডিও করে যা, আর ভিডিও করে যে টাকাটা পাবি, আমারও বাড়িতে মাইক ছেলে আছে, কিছু টাকা দিস। আমি গেনু ভাই।
কি হয়েছে বলবি তো?
আজ আঠাশ দিন পর আমি গা ধুতে যাচ্ছি।
আজ পাঁচ বছর পর আমার স্বামী বিদেশ থেকে ঘরে ফিরবে।
লালি, আরে লালি, চোখ বেঁধে রেখেছো কেন?
তুমি যেদিন থেকে বাইরে গেছো আমি সেদিন থেকেই চোখ বন্ধ করে রেখেছি।
তার মানে পাঁচ বছর চোখ বন্ধ করে রেখেছো? কিন্তু কেন লালি?
স্ত্রীর চোখ শুধু স্বামীকেই দেখার জন্য, এই চোখ দিয়ে অন্য পুরুষকে দেখাটা যে পাপ।
আরে পাগলি, স্বামীকে যদি মন থেকে ভালোবাসো অন্য পুরুষকে দেখলেই বাকি।
না, অন্য পুরুষকে দেখলে আমার সারা গা হাত পা কিরম একটা হয়।
লালি, তুমি না সাক্ষাৎ সতী। চলো না একটু ঘরের ভেতরে।
আস্তে টেনো না, পেটে বাচ্চা।
কি করে? কে? আমি তো পাঁচ বছর বাইরে ছিলাম।
বলতে পারবো না গো, আমি তো চোখে দেখি না।
আমি কেন মরি না?
যাক, অবশেষে আমাদের প্রেমের ফুল বাসর ঘরে ফুটলো।
মুই তো কোনোদিন হপনেও ভাবি নাই যে মগো বাসর ঘর হইবে।
এই তুমি খাটের তলে কি করো? আম্মা নক করছে তো।
আল্লাহ বাঁচাইছে, মুই তো বুঝলাম পুলিশে রেড দিছে।
এ তুমি এখানে কি করছো? শিগগির ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও।
কেন, কি হয়েছে?
আরে গ্রামে সাপ ঢুকেছে তুমি জানো না? যত কাল নাগিন আছে সব ধরে নিয়ে চলে যাচ্ছে, তুমি শিগগিরই ঘরে যাও।
ও তাই নাকি?
আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
বিশ বছর পর একটা বাচ্চা হইছে, তাই এত খুশি।
সত্যি এটা খুশির খবর ছিল। তা কিভাবে এই অসাধ্য সাধন হলো?
আঠারো বছর তো বিয়ের বয়স হইতেই লাগছে, তারপরে তো বাচ্চা হইছে।
ও আচ্ছা।
এমনিতেই শীতে পাচ্ছি না, তার ভিতরে গায়ে ঠান্ডা দিয়ে ফাজলামি মারে।
আরে কি হয়েছে? কে তোমার গায়ে ঠান্ডা লাগাইছে?
আরে দোলন ভাবি ঠান্ডা হাতটা আমার গায়ে ঠাইসা ধরছে।
এতে তো ঠান্ডা লাগার কথা না, দোলন ভাবি আমাকে যখন ধরে তখন তো আমার শরীর গরম হয়ে যায়।
এই কই তুমি? পাতিলের ভিতর হাত দিয়ে দেখো তো।
ওরে মা রে, তুমি আমার হাতটা পোড়াইলে কেন?
দেখাই নিলাম খাবার গরম আছে কিনা, তা না হলে তোমার মা তো আবার বলবে ঠান্ডা খাবার দিছে।
মারে, যেমন খাবার দেয় তেমন খাবার খা, তা নাহলে এই শীতে তোরে আর আমারে বাঁচতে দেবে না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
মা, আমি কত বড় হলে তোমার পারমিশন ছাড়া একা একা ঘুরতে যেতে পারবো?
তোর বাবাও এখনো অত বড় হয়নি যে আমার পারমিশন ছাড়া বাইরে যাবে। বিশ্বাস না হলে জিজ্ঞেস করে দেখ।
আমি বউ পাগলা, আমি
স্টিলের চামচ দশ টাকা, প্লাস্টিকের ঝুড়ি দশ টাকা, চুলের কিলিপ দশ টাকা, প্লাস্টিকের হাতা দশ টাকা, টিপের পাতা দশ টাকা।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, আট হাজার টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার। ম্যাডাম, আমি বিদ্যুৎ বিভাগ থেকে আসছে, আপনার মিটারে সমস্যা আছে, চেক করতে হবে।
ভালো করে চেক করে ঠিক করে দেন, মিটারে এত বিল কেন আসে?
বিল কোথায় আসে? দুই মাসে মাত্র দুই ইউনিট বিল আসছে।
দুই ইউনিট বিল কেন আসবে? আমি তো শুধু লাইট জ্বালাই মোমবাতি খোঁজার জন্য। বৌমা।
হ্যাঁ মা।
বলছি ভগবান তো দুটো চোখ দিয়েছে, তাও কি চালের কাকড়গুলো দেখতে পাও না?
ভগবান তো আপনাকেও বত্রিশটা দাঁত দিয়েছে, ক টাকা করে আপনি চিবিয়ে খেতে পারেন না?
এই, বিয়ের আগে তুমি বলো না কেন তোমার আর একটা বউ ছিল?
আমি কি তোমারে একবারও বলছি বিয়ের পরে তোমারে বউয়ের মতো রাখবো?
না বলো নাই, বলছো রানীর মতো রাখবা।
কম শুনছো, আমি চাকরানির মতো রাখবো বলছি।
তোর নামে আমি মামলা করব।
এই, আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
সব কাপড় চুপড় নোংরা, কার বালছেরো ঘরে বসে?
একদিন কাপড় কাচিনি তার জন্য এত কথা, আজকেই বাপের বাড়ি চলে যাব।
আরে যা, কে বারণ করছে তোরে?
হ্যালো মা, তোমার জামাইয়ের সাথে ঝগড়া হয়েছে, ছয় মাসের জন্য তোমাদের কাছে আসতেছি।
অন্যায় করছে জামাই, সাজা দিবি জামাই রে, আমাদের দিবি কেন?
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন। এই শোনো, তুমি তোমার বোনকে আদর করে কি বলে ডাকো?
আমি আমার বোনকে আদর করে জান বলে ডাকি।
আচ্ছা তাই নাকি? আচ্ছা তুমি আমারে কতটা ভালোবাসো আর আমার জন্য তুমি কি করতে পারো?
আমি তোমাকে এতটাই ভালোবাসি, আমি তোমার জন্য জান।
ভাইয়া, সিঙ্গারার ভেতরে আলু দিছেন তো?
না আপু, সিঙ্গারার ভিতর সিমেন্ট ঢুকাই রাখছি।
কি যে বলেন না ভাইয়া, শুধু মজা করেন।
মজাটা শুরু করছে কে?
আচ্ছা ঠিক আছে, চারটা সিঙ্গারা দেন।
ঠোঙ্গায় দিব না কাগজে দিব?
আমি মেমোরি কার্ড দিচ্ছি, তার ভিতরে দেন।
তিথি, কয়েকজন ভদ্রলোক আসছেন নিমন্ত্রণ খেতে, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে সেজে গুজে এসো, তাদের সামনে যেন তোমাকে হাজির করানো যায়।
কেন, তারা কি আমাকে খাবে?
এই কই তুমি, শিগগিরই এদিকে আসো, আমাকে কুত্তায় কামড়াইছে।
এক মিনিট দাঁড়াও। হ্যালো ডাক্তার, আমার বউরে কুত্তায় কামড়াইছে, বড় কোনো সমস্যা হবে না তো?
অরুণ সাহেব, খুব দ্রুত ইনজেকশন দিতে হবে, তা না হলে জলাতঙ্ক রোগ হতে পারে।
হয়ে যেতে পারে মানে অলরেডি হয়ে গেছে, যারে দেখে তারে কামড়ায়, পাগলের মতো ব্যবহার করে। আপনি থাকেন, আমি এক্ষুনি কুত্তা নিয়ে আসতেছি।
সামনে পঞ্চায়েত ভোট, এবারে ভোট কাকে দেবেন?
যে দেখছে তাকে দেবো।
কে দেখছে আপনাদেরকে?
এই রাস্তাগুলো কে করছে?
কে করেছে?
কি করে বলবো?
নাম তো আছে।
নাম জানি না।
দিদি না মোদি?
ও মোদি, তাহলে ওকেই দেবো।
কেন?
তাহলে কাকে দেবো?
দিদি। দিদি?
ও দিদিকে দেবো না?
হ্যাঁ না, আমরা আপনি কাকে দেবেন?
ঠিক আছে, দিদিকেই দেবো। আমা আমি এখন কাকে দেবো মাথাটা ঠিক করতে হবে, মাথা গরম হয়ে গেছে।
পূজা, ও পূজা, তুমি আমার বন্ধুকে কি বলেছো? আমার বন্ধু রাগ করে আমার সঙ্গে কথা বলছি না।
আরে আমি আবার কি বলেছি? আমি তো শুধু এইটুকুনি বলেছি যে ফটোতে তোমাকে খুব সুন্দর লাগে, আর সামনাসামনি তোমাকে কালো শুয়োরের মতো লাগছে।
এই স্নেহা, এটা কার মেয়ে?
কেন, আমাদের মেয়ে।
বাহ, খুব মিষ্টি দেখতে হয়েছে তো। কার মতো দেখতে হয়েছে গো?
শিবুদার মতো।
আমাদের মেয়ে শিবুদার মতো কেন?
তুমি তো চার বছর বাড়িতেই ছিলে না।
পূজা, পূজা, আজকে তোমার স্বপ্ন পূর্ণ হয়ে গেছে গো।
হ্যাঁ, ও শাশুড়ি মা গো, তুমি আমাদের ছেড়ে চলে গেলে আমরা কি করে থাকবো গো?
আরে আমি তো চাকরি পেয়েছি। তোকে বিয়ে করি না, আমার খুব ভুল হয়ে গিয়েছে।
কি তুমি আমাকে এই কথা বলে আমি আজকে বাপের বাড়ি চলে যাবো, থাকবো না তোমার বাড়িতে।
তোমার এই স্বভাবটাই খারাপ, ঠিক ঝগড়ার সময় একটা আনন্দের কথা বলে দিবা।
খরচ করে নি বংশওয়ালা ওটা। কই গো, বলছি এখান থেকে একটা ওষুধ খাও তো।
আচ্ছা বলছি এটা কিসের ওষুধ ছিল?
আরে আর বলো না, এই ওষুধটা পড়ে পড়ে এক্সপায়ার হয়ে গেছিল তো, তাই ভাবলাম ফেলে দেবো, তার থেকে ভালো তোমাকে খাইয়ে দিই।
এই টুম্পা, কই তুমি? এইদিকে একটু আসো তো, তোমার সাথে একটা জরুরি কথা আছে।
তোমার আজাইরা বালার কথা শোনার সময় নাই আমার, যা বলবা ওইখান থেকেই বলো।
আচ্ছা, বিয়ের সময় তুমি যে মাটিতে গড়াগড়ি খেয়ে কাঁদছিলা, তোমার মা কি জানি কানে কানে বলছে, তখন তোমার কান্না থেমে গেছে। তোমার মা কি বলছিল?
ও আচ্ছা, ওই কথা মা কানে কানে বলছে। আরে বোকা, কাঁদতেছিস কেন? তোরে যে নিয়ে যাচ্ছে কানবে তো সারা জীবন সে।
আমি রান্না করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ খেতে না পারলে সেটা তার ব্যর্থতা।
ও ঠিক আছে, আমিও আর একটা বিয়ে করতে পারি, এটা আমার যোগ্যতা। কেউ যদি সতীন ঘর না করতে পারে সেটা তার ব্যর্থতা।
আরে ঠাকুরপো, কি গো মন খারাপ কেন?
খারাপ হবে না, আমার বউ তো প্রেগনেন্ট, সবাই আইছে আর আমার বউয়ের পেটে হাত দিয়ে বলছি কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন, কেউ আমার নুনুই হাত দিয়ে বলছে না কংগ্রাচুলেশন।
পাগলা চুদা ক্ষতিকর। কবে থেকে বলছি আমাকে একটু বাবার বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসো, ঘুরিয়ে নিয়ে আসো।
You shut up nonsense.
You shut up Sandesh. English চালাচ্ছে আমাকে, ইংলিশ যত সব ইংলিশে একা জান, আমি জানি না কিছু।
এই টুম্পা, কই তুমি? এইদিকে আসো, ফ্রিজের ভিতর ঘন্টা রাখছো কেন?
আজকে নতুন একটা রেসিপি তৈরি করতেছি, তাই ঘন্টা একটা ফ্রিজে রাখছি।
এক মিনিট, রেসিপির সাথে ঘন্টার কি কানেকশন? ঘন্টা দিয়ে কি হবে?
আরে বাবা, রেসিপিতে বলা আছে সবকিছু মিশিয়ে এক ঘন্টা ফ্রিজে রাখতে হবে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।